হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একদমই সহজ একটা রেসিপি, যেটা প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি হয়, সেটা হচ্ছে musurdal. কিন্তু ওই মুসুর ডালটা আমি একদম অন্যরকমভাবে করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকের বাড়িতেই হয়তো এইভাবে musurdal রান্না হয়, কিন্তু অনেকের বাড়িতে আবার হয়ও না। তাই ভাবলাম যেহেতু আমি অন্যরকমভাবে করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো প্রসিডিওর শুরু করা যাক।
প্রথমেই আমি এখানে মুসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে তেলটা সামান্য গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দিতে হবে কালো জিরে। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফোড়নটা থেকে যতক্ষণ গন্ধ না ছাড়ছে একটু ওয়েট করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা মুসুর ডালগুলো। এবারে এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবারে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হালকা ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, আর ডালের সঙ্গে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবারে ডালটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। আমি একটা চামচের সাহায্যে দেখে নিয়েছিলাম যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এখনও সামান্য একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। ডাল আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এতে কিন্তু ডালের টেস্টটা খুব সুন্দর হয়। ডাল এখন পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো subscribe করে পাশের বেল বাটনে প্রেস করে দিও। আজকের মতো টাটা।